Hello guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে তোমাদের স্বাগতম। আজকে হচ্ছে রবিবার, তো আজকে চিকেন রান্না করব। তো দেখো, আলুগুলোকে কেটে ভালো করে নুন হলুদ দিয়ে নিয়েছি, যে চিকেন আর কিছু গিলা মিটে আশা করা গেছে। কড়াইটা গরম হতে দিয়েছি, এবার তেল দেবো। এর ভেতরে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। একটু গরম হোক ততক্ষণ। এটা গরম হয়ে গেছে, এবারে আমি এক একটা করে আলুগুলোকে এর ভেতরে দিয়ে দেবো। আলুগুলোকে ভাজি, ভিডিও করতে খুব অসুবিধা হয়। এগুলোকে লাল লাল করে ভেজে আমি সাদা তেলেই রান্না করি, ভেজে তুলে নেব। কড়াই থেকে আমি আলুগুলোকে তুলে নিয়েছি, এই যে আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিয়েছি। এর ভেতরে এবারে আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দেবো, কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। দিয়ে দেবো তিনটে তেজপাতা আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এটা ভাজা ভাজা করবো একটু, তারপর মশলাগুলোকে দেবো। পেঁয়াজটা এখনো ভাজা হয়ে আসেনি। এর ভেতরে মশলাগুলোকে দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। ভেতরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কটা কারি পাতা দিয়ে দিয়েছি, আর আদা রসুনের পেস্ট দিয়েছি আলাদা করে। এর ভেতরে একটু চিনি দিয়ে দেবো হালকা, তাহলে কালারটা খুব ভালো আসবে। আর কারি পাতাটা জাস্ট খেতে খুব টেস্ট লাগবে, তার জন্যই দেবো। একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি, কালারটা খুব সুন্দর আসে রান্নাতে। আর একটু এর ভেতরে হলুদ দিয়ে দেবো।
এটাকে কষাবো। তারপরে এটা ঢেকে দেবো একটু, তেলটা ছাড়িয়ে গেলে তারপরে বাদ বাকি তুলে দেবো। দেখো এটার ভেতর দিয়ে তেল বেরোচ্ছে মশলাটা কেমন, আর একটু হবে, তারপরে ভেজে রাখা আলুগুলো আর চিকেনগুলোকে দেবো। মশলাটাকে আর একটু ভাজা ভাজা করবো। হয়ে গেছে, এর ভেতরে আলুগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলোকে আর চিকেনগুলোকে দিয়ে দিয়ে তারপর দেখাচ্ছি। চিকেনগুলোকে দেওয়া হয়ে গেছে, টমেটোগুলোকে দেওয়া হয়ে গেছে। আর এর ভেতরে দু তিনটে ঠ্যাং দেওয়া আছে, ওটা আমার ছেলে খুব ভালোবাসে খেতে, ওর জন্য জাস্ট দেওয়া। তো এটাকে এবার ঢেকে দেবো, এটাকে কষাবো। পরে কষে গেলে পেতে জল দেবো, তখন দেখাবো। তো আমার মাংসটাকে ঢাকনাটা তুলে নিয়েছি, এবারে এর ভেতরে জল দিয়ে দেবো। দেখো মাংসটা কষেই এসছে, এবার জল দিয়ে দেবো এর ভেতরে। আর দিয়ে দেবো এর ভেতরে স্বাদ মতন, এর ভেতরে স্বাদ মতন নুন দিয়ে দেবো। ওটা আগে ছোট্ট দিয়েছি বলেই অল্প দিচ্ছি। আর দিয়ে দেবো এর ভেতরে দুটো রসুন, কাঁচা রসুন, এগুলো সেদ্ধতে ভালোবাসে। ব্যাস, এটাকে ঢেকে দেবো।
মাংসটা অলরেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়েছি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক ফলো করো। Tata, bye bye.